হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর এই ভিডিওতে আপনাদেরকে মাত্র 15,000 থেকে শুরু করে একদম 30-32 হাজার টাকার ভিতরে অনেকগুলো ল্যাপটপ দেখাবো। ল্যাপটপগুলোর সম্পর্কে খুব ভালোভাবে আপনাদেরকে জানিয়ে দিব। আর এই ভিডিওতে কী কী ল্যাপটপ পেয়ে যাবেন চলুন দেখে নেওয়া যাক। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 17,990 টাকায়। এইচপি এলিটবুকের 840 G6 পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 9 জেনারেশন 360 রোটেট ল্যাপটপ পেয়ে যাচ্ছেন টাচ স্ক্রিনে, খুবই রিজনেবল প্রাইসে মাত্র 15-16 হাজার টাকার ভিতরে। ডেলের মধ্যেও ল্যাপটপ পেয়ে যাবেন 8 GB RAM দিয়ে। এইচপির মধ্যে আলট্রাবুক সিরিজে আপনারা কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এইচপির এলিট বুকের G3 collect করতে পারবেন এবং এইচপি এলিট বুকের G4 collect করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। লুক লাইক নিউ কন্ডিশনের ল্যাপটপগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। ল্যাপটপগুলোতে মোটামুটি সব ধরনের কাজ আপনারা করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন এবং মডেল সহ বিস্তারিত সব তথ্য মূল ভিডিওতে পেয়ে যাবেন। চাইলে আপনারা যাচাই বাছাই করে ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন। কী কী ফ্যাসিলিটি সহ কেমন ডিসকাউন্ট এবং ল্যাপটপগুলোর সাথে আপনারা গিফটও পেয়ে যাবেন। কী কী গিফট সহ ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। বিএস আর কথা বলাচ্ছে না, চলে যাচ্ছে মূল ভিডিওতে। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা অন্যান্য ফ্যাসিলিটিস সহ যে গিফটগুলো পেয়ে যাবেন, প্রথমে দেখাচ্ছি একটা পাওয়ার কর্ড পেয়ে যাবেন, একটা মাউস পেয়ে যাবেন এবং একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন। তো সাথে কিন্তু কিবোর্ডও পেয়ে যাবেন এবং কম্বো কিবোর্ড সহ ব্যাকপ্যাকেও কিন্তু এই ল্যাপটপগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপের পাশাপাশি যে অ্যাক্সেসরিজগুলো আপনাদেরকে কিনতে হয়, আশা করি আর কিনতে হবে না। সো এগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন। শুরুতেই আমি যে ল্যাপটপটা দেখাবো, র্যাম রম ইউজ করার জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপগুলো 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন। র্যাম রম কাজ করার জন্য লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপগুলো কিন্তু অনেক টেকসই হয়ে থাকে, চাইলে কিন্তু নিতে পারেন। ভালো একটা কনফিগারেশন ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 GB RAM, 500 GB SSD। আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD সবই বাড়াতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে কাস্টমাইজ ফ্যাসিলিটিসটা অনেক ভালো পাবেন। র্যামটা কিন্তু অ্যাজ ইউজুয়াল এই মডেলগুলোতে অনেক বেশি বাড়াতে পারবেন। 8 GB RAM দিয়ে পেয়ে যাচ্ছেন, চাইলে 16 জিবিও আপনারা করে নিতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে কার্বন ফাইবার বডিতে ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। লেনোভো এটা মডেলটা পেয়ে যাবেন E440, Core i5 প্রসেসরে, 8 GB RAM, 4 GB graphics এবং 500 জিবি এইচডিডি দিয়ে ল্যাপটপটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে ফ্রেশ কন্ডিশনে কালেক্ট করতে পারবেন। গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ এবং অন্যান্য সকল কাজ কিন্তু র্যামডম করতে পারবেন। লং ইউজের জন্য লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপগুলো অনেক বেস্ট হয়। ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 17,990 টাকায়, সাথে তো গিফট পাচ্ছেন। ল্যাপটপের ডিসকাউন্টের পাশাপাশি গিফটগুলো সহ আপনারা ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। যারা আমাদের অলওয়েজ ভিডিও দেখেন, ভিডিও দেখে আমাদের চ্যানেলে লাইক কমেন্ট করে শেয়ার করে অলওয়েজ যুক্ত আছেন, তারাই কিন্তু গিফট সহ ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। আর এই ল্যাপটপগুলো সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু এনশিওর হয়ে আপনারা কিন্তু কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা কন্ডিশনে আমরা ল্যাপটপ পাঠিয়ে দিব আপনার ঠিকানা অনুযায়ী। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে আপনারা চেক করার জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 17,990 টাকা। সব ধরনের কাজের জন্য টেকসই একটা ল্যাপটপ, কিন্তু গিফট সহ কালেক্ট করতে পারেন। এরপর দেখাবো 360 রোটেট করে যারা ট্যাবের মতো ল্যাপটপ ইউজ করতে চান, ল্যাপটপ ট্যাব কম্পিউটারের সুবিধা ইউজ করতে চান, তাদের জন্য নিঃসন্দেহে এই ল্যাপটপটা অনেক বেস্ট এবং বেস্ট একটা প্রাইসে ভালো গিফট সহ কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা 360 রোটেট করে টাচ স্ক্রিনে আপনারা ট্যাবের মতো সুবিধায় কাজ করতে পারবেন। বিশেষ করে স্টুডেন্টদের জন্য অনেক বেশি বেস্ট হবে। কলেজ ইউনিভার্সিটিতে যারা ক্যারি করেন, ক্যারি করে নিয়ে স্টাডি পারপাসের কাজের জন্য ব্যবহার করেন, তাদের জন্য অনেক বেস্ট হবে। কেননা এটা অনেক হালকা আছে, লাইট ওয়েট আছে, ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ। যেহেতু টাচ স্ক্রিন ল্যাপটপ, আপনার ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন, সোশ্যাল মিডিয়ার অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন, মোবাইলের মতো ইউজ করতে পারবেন। দুইটা ক্যামেরা ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা ফ্যাসিলিটিস এবং ব্যাক সাইডে একটা ক্যামেরা ফ্যাসিলিটিস। আরও অনেক ফ্যাসিলিটিস এই ল্যাপটপটা পেয়ে যাবেন। অন্যান্য মডেল থেকে এই মডেলটাতে ফ্যাসিলিটিসটা অনেক বেশি পাবেন। চারপাশে রাবার প্রোটেকশন করা আছে, ল্যাপটপটা অনেক টেকসই হবে, অনেকদিন ইউজ করতে পারবেন। আর মডেলটাতে দেখেন কী কী পোর্ট আছে, HDMI port আছে, USB 2, USB 3 এবং ল্যাপটপটাতে পেয়ে যাচ্ছেন মেমোরি পোর্ট। আপনাদের যে মোবাইলের যে SD memory card আছে সেটা কিন্তু চাইলে এই মডেলটাতে ইউজ করতে পারবেন। তো চাইলে 360 রোটেট করে বিভিন্ন অ্যাঙ্গেলে খুবই ইজিলি আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। স্টুডেন্টরা ভিডিও দেখে, টিউটোরিয়াল দেখে কাজ করার জন্য অনেক বেস্ট হবে। যারা কনফারেন্সের মাধ্যমে কাজ করে থাকেন বা ডিজিটাল মার্কেটিং সহ ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো খুব ভালোভাবে করতে পারবেন। তো এটা পেয়ে যাচ্ছেন, এটা মডেলটা হবে Hp 360 11g1 model. So 9 generation 4 core প্রসেসরে 4 GB 128 GB SSD দিয়ে উইন্ডোজ 10-এ আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারেন মাত্র 16,000 টাকায়। ল্যাপটপটার সাথে আপনারা স্পেসিফিক হিসেবে স্টুডেন্টদের জন্য যে যে গিফটগুলো আপনারা পেয়ে যাবেন, একটা মাউস পেয়ে যাবেন, charger, power cord, warranty guarantee, cash memo, একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, একটা পাওয়ার কর্ড পেয়ে যাবেন এবং সফটওয়্যার সাপোর্টগুলো তো পাবেন। আর একটা কিবোর্ড কিন্তু ল্যাপটপের সাথে পেয়ে যাবেন। অর্থাৎ অল ইন অল সব কিছুই পাচ্ছেন যা যা স্টুডেন্টদের প্রয়োজন। অর্থাৎ কিবোর্ডের মাধ্যমে কমফোর্ট ফিল করে কাজ করতে পারবেন, মাউস থাকবে, charger, power cord, warranty guarantee, cash memo সবই কিন্তু ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন। বিএস এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ। এই ল্যাপটপটা দিয়ে যারা টুকিটাকি গেমস খেলতে চান এবং হাই প্রফেশনাল কাজও করতে চান এবং ক্যারি করার জন্য ভালো, এবং আপনারা যদি এডিটিংয়ের কাজও করতে চান তাহলে কিন্তু করতে পারবেন। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন G4, খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। HP elite বুকের G4, এটা 725 মডেলে আপনারা পাবেন। G4 equal 7 জেনারেশনে, এটা AMD প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। AMD 810 প্রসেসরে ইকুয়াল 7 জেনারেশনে আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 GB RAM, 128 GB SSD এবং 500 GB HDD দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। দুটা স্টোরেজ দিয়ে, অর্থাৎ দুটো স্টোরেজে আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে লাইট ওয়েটে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। সো এটা G4, আপনারা চাইলে এই ল্যাপটপটাও নিতে পারেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজ করতে পারবেন। আর ল্যাপটপের সাথে আকর্ষণীয় একটা গিফট পাবেন। এটার সাথে আপনারা backpack, charger, power cord, warranty guarantee, cash memo সহ একটা কম্বো কিবোর্ড পেয়ে যাবেন। কম্বো কিবোর্ড বলতে ল্যাপটপটার সাথে গেমিং টাইপের একটা কিবোর্ড আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা লুকে দেখেন, গেমিং টাইপের একটা কিবোর্ড পেয়ে যাবেন। এটা ওয়্যারলেস এবং একটা মাউস কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। এবং backpack, charger, power cord, warranty guarantee, cash memo সহ আপনার বাড়তি একটা ওয়্যারলেস কিবোর্ড মাউস, অর্থাৎ কম্বো কিবোর্ড মাউস কিন্তু এই ল্যাপটপটার সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন। স্লিমের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান এই মডেলটা নিতে পারেন। এটা খুবই স্লিম এবং ফ্রেশ নিউ কন্ডিশন। এই ল্যাপটপগুলো একেবারে আনইউজ কন্ডিশনে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ক্যারি করার জন্য ভালো। যারা ভিডিও এডিটিং থেকে শুরু করে হাই প্রফেশনাল মোটামুটি কাজগুলো করবেন তাদের জন্য কিন্তু এই মডেলগুলো ভালো। আপনারা কিন্তু চাইলে 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। আর এসপির মধ্যে খুবই ভালো একটা মডেল। দেখেন ল্যাপটপটা কিন্তু অনেক লুকেটিভ, স্লিমের মধ্যে খুব লুকেটিভ একটা ল্যাপটপ। এটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে পেয়ে যাবেন। 8 GB RAM, 500 GB HDD দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। Core i5-এর 6 জেনারেশন, এটা মডেলটা পেয়ে যাবেন 430 G3। তো 6 জেনারেশন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে আর লাইট ওয়েট আছে, ক্যারি করার জন্য মূলত অনেক বেশি বেস্ট হবে। আর আপনারা চাইলে কিন্তু এই ল্যাপটপগুলোতে ডুয়েল ইউজ করা যায়। তাহলে এই মডেলটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারেন। এটাও পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 21,990 টাকায়। 21,990 টাকা হলে 6 জেনারেশন Core i5 প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে গিফট সহ কালেক্ট করতে পারবেন। বেশ, এরপর দেখাবো খুবই পপুলার একটা মডেল, সেটা হচ্ছে G6 পেয়ে যাবেন HP এলিটবুকের 840 G6। এই মডেলটা পেয়ে যাবেন একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে। এ গ্রেডের বাছাই করা ল্যাপটপগুলো কিন্তু আমরা কালেক্ট করে থাকি। সেক্ষেত্রে ল্যাপটপগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, খুব কম ইউজ হওয়া এবং পারফরমেন্স কিন্তু নতুন ল্যাপটপের মতোই এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে G6টা Core i5-এর 8 জেনারেশনের 840 G6 আপনারা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এটাতে দুটা সিকিউরিটি নিয়ে আপনারা ইউজ করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন এবং ফেস লক সিকিউরিটি, দুটোই সিকিউরিটি আপনারা ইউজ করতে পারবেন। পোর্টগুলো অ্যাভেলেবল সবই আছে। আর এটার মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আবার অনেকে শুধু G6 উল্লেখ করেন বা G6 phone করে শুধু G6-এর কথাই বলেন। সো G6 শুধু যে এই মডেলটাই হয় তা না, এটা প্রোবুকের সিরিজে হয়, এবং এলিট বুকের সিরিজে হয়। এলিট বুকের মধ্যে অনেকগুলো মডেল আছে, 850 হয় এবং 830 হয়, 820 হয়। 840টা হবে অনলি 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে। তো সাইজের কম বেশি হওয়ার কারণে ল্যাপটপটা কিন্তু প্রাইসও ভেরিয়েশন আছে। সেক্ষেত্রে 840টা 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 31,990 টাকায়। আর এগুলোতে আপনার কাস্টমাইজ ফ্যাসিলিটিসও অনেক ভালো পাবেন। আপনারা 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, সো স্টোরেজ তো পারবেনই, আর হাই প্রফেশনাল সব ধরনের কাজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা আমাদের থেকে গিফট সহ কালেক্ট করতে পারবেন মাত্র 31,990 টাকা। এরপর দেখাবো 360 রোটেট আর একটা ল্যাপটপ, এটা আপনারা পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনারা জেনারেশনে কালেক্ট করতে পারবেন। দেখেন এটাও ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা ডেল ব্র্যান্ডের মধ্যে। সো ডেল আর এইচপি একই প্রসেসর আপনারা পেয়ে যাবেন, বাট ব্র্যান্ডটা ভিন্ন। ডেল চাইলে ডেল নিতে পারেন, এইচপি চাইলে এইচপি নিতে পারেন। সো এটাতেও সেম ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। 4 কোর প্রসেসরের 9 জেনারেশনে 8 জিবি র্যাম দিয়ে এটা কালেক্ট করতে পারবেন এবং 128 জিবি এসএসডি দিয়ে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা এবং সাইডে আরেকটা ক্যামেরা পাবেন। এইচপিতে ডেলের চেয়ে এইচপিতেই আপনার পোর্ট কিছুটা কম পাবেন। HDMI port, USB 2, USB 3 পোর্টগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এটা 360 রোটেট করে আপনারা ইউজ করতে পারবেন। উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেমে আপনারা কালেক্ট করতে পারবেন। এটা 8 জিবি দিয়ে পাবেন আর এইচপিটা 4 জিবি দিয়ে পাবেন। 8 জিবি দিয়ে আমাদের থেকে আলোচনা সাপেক্ষে আপনারা কালেক্ট করতে পারবেন। প্রাইসটা কমেন্ট করলে অথবা ফোন করলে আমরা জানিয়ে দিব। বিএস এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ। এই ল্যাপটপটা অনেক জনপ্রিয়, জনপ্রিয়তার খাতিরে এই ল্যাপটপটা অনেকে জাতীয় ল্যাপটপ হিসেবে বলে থাকেন। অর্থাৎ কম বাজেট করে সব ধরনের ফ্যাসিলিটিস সহ কিন্তু এই ল্যাপটপটা। এইচপি এলিটবুকের 840 G3 full HD রেজলিউশনে পাবেন, এইচডি রেজলিউশন হয় এবং 2K display দিয়ে হয়। তিনটা রেজলিউশনে কিন্তু এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। তো আমাদের কাছে ফুল এইচডি এবং 2K display দিয়ে দুটা মডেল কিন্তু আপনারা আছে, দুটা মডেলই কালেক্ট করতে পারবেন। যারা গ্রাফিক্সের কাজ, অ্যানিমেশনের কাজ এবং এডিটিংয়ের কাজ করতে চান তারা কিন্তু 2K দিয়ে যদি নেন ভালো হবে। ফুল এইচডি দিয়েও নিতে পারেন, ফুল এইচডি দিয়েও কাজ হবে। 2K display হলে প্রাইস কিছুটা একটু বেশি হবে, তাহলে আমাদের দিকে ফুল এইচডি দিয়েও আপনারা কালেক্ট করতে পারেন। ল্যাপটপটা কিন্তু কম টাকার মধ্যে সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট একটা মডেল। এইচপি এলিটবুকের 840 G3 Core i5-এর 6 generation প্রসেসরে আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 GB 256 GB SSD, dual switch করার সুবিধা আছে, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। বর্তমানে আমাদের এখানে সিঙ্গেল স্টোরেজ অর্থাৎ 256 জিবি এসএসডি আছে, চাইলে কিন্তু আরেকটা স্টোরেজ আপনারা নিয়ে নিতে পারবেন। যাদের বেশি স্টোরেজ প্রয়োজন, ডাটা বেশি রাখবেন, তারা কিন্তু ডুয়েল স্টোরেজ করার সুবিধা এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে ফুল এইচডি দিয়ে যদি নেন ল্যাপটপটা কালেক্ট করতে পারেন মাত্র 23,990 টাকায়, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে, এ গ্রেড কন্ডিশনে বাছাই করা ল্যাপটপ। আর যদি 2K display দিয়ে নেন সেক্ষেত্রে প্রাইস কিছুটা বেশি হবে এবং এইচডি ডিসপ্লে দিয়ে যদি ল্যাপটপটা নেন অবশ্যই প্রাইসটা 23,000 টাকার কম হবে। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজের সুবিধার জন্য খুব ভালো হবে। আর ল্যাপটপটাতে অনেক ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন, লাইট ওয়েটের মধ্যে ফ্রেশ নিউ কন্ডিশনে ক্যারি করতে পারবেন। তো কালেক্ট করতে পারেন মাত্র 23,990 টাকায়।